বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমে দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম, সন্ত্রাস বিরোধী আইন অধ্যাদেশ বিতর্ক, দমন হবে সন্ত্রাস। আলোচনায় সচিব জসিম উদ্দিনের বিদায়, পররাষ্ট্র মন্ত্রণালয় তোলপাড়। মাইক্রো ক্রেডিট ব্যাংকিং এর ভবিষ্যৎ বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রধান উপদেষ্টা। পুশিন ঠেকাতে জনগণের সহযোগিতা চাইলেন বিজিবি ডিজি। অবৈধ ভারতীয়দের ফেরত পাঠানো হবে স্বরাষ্ট্র উপদেষ্টা। ফের নগদের নিয়ন্ত্রণ নিয়েছে দুষ্কৃতিকারীরা বলছেন বাংলাদেশ ব্যাংক। পরিস্থিতি ঘোলাটে না করে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করুন বলছেন তারেক রহমান সাহেব। হুক্কা সীসার বিরুদ্ধে কিসের বিদ্বেষ, মূল উদ্দেশ্যই বা কি? প্রাচীনকাল থেকে আরব দেশগুলোতে সীসার কালচার ছিল। বিএনপির প্রস্তুত করা জমি জমিতেই জুলাই আন্দোলনে পালিয়েছে শেখ হাসিনা বলছেন রুহুল কবির রিজভী। ফেনীর একশো দুই কিলোমিটার সীমান্তে নিরাপত্তা জোরদার, সীমান্তের বিভিন্ন পয়েন্টে দিয়ে পুশিনের চেষ্টা বিএসএফের। বাংলাদেশে ফিলিস্তিন নীতি নিয়ে আলোচনা, বাংলাদেশকে ফিলিস্তিনের পক্ষে অবস্থান জোরালো করার পরামর্শ। মানবিক করিডোর নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিতে হবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শিশু আসিয়া ধর্ষণ হত্যা মামলায় হিটু শেখের মৃত্যুদণ্ড। সৈনিক বরখাস্ত নাইমুল ইসলাম গ্রেপ্তার। রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে সভা সমাবেশ নিষেধাজ্ঞা। ভারতীয়দের বয়কটের ফলে তুরস্কের কোনো ক্ষতি হবে কি? গাজায় না খেয়ে আছে বহু মানুষ, ট্রাম্প। মানবিক সহায়তা চালু ছাড়া কোনো আলোচনা অবান্তর বলছেন হামাস। ইহুদিদের হামলা একদিনে শহীদ একশো পনেরো। গাজা দখলে গাজার দখলে নিতে বড় শুরু ইসরায়েল ফিলিস্তিনের পক্ষে বিপক্ষ উত্তাল বার্লিন। অর্ধশত গ্রেপ্তার, রকেট বৈধ করছে চীন। দশ লাখ বাসিন্দাকে লিবিয়ায় পরিকল্পনা। প্রথম আলো সংবাদ শিরোনাম, মাগুরায় শিশু মৃত্যুদণ্ড, তিনজন খালাস, রায়ে অসন্তুষ্ট শিশুটির মা। আকর্ষণ হারাচ্ছে জাতীয় জাদুঘর, কমছে দর্শক। জাতীয় জাদুঘরে এক লাখ উনিশ হাজারের বেশি নিদর্শন রয়েছে। দর্শকদের জন্য প্রদর্শন করা হচ্ছে মাত্র পাঁচ হাজার নিদর্শন। স্থলপথে বাংলাদেশি কিছু পণ্য আমদানিতে ভারতের নিয়ে বিধিনিষেধ। জুলাই অভ্যুত্থানের চেতনা বাস্তবে থাকছে বিশেষ বরাদ্দ। বরাদ্দ কমেছে শিক্ষা স্বাস্থ্যেও।
মানব জমিনের সংবাদ শিরোনাম, ছয় হাজার লাইসেন্সকৃত অস্ত্রের হদিস মিলছে না। শারজায় প্রথমবার জিতল Bangladesh, salute Bangladesh. Micro credit banking এর ভবিষ্যৎ বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। নয় মাসে সাম্য জুলাই যোদ্ধাদের উপর আটত্রিশ হামলা। ইশরাক বললেন, দোষারোপ করছি না, সমাধান চাই। নগর ভবনে তালা, উপদেষ্টা আসিফকে অবাঞ্ছিত ঘোষণা। ঐক্যমত্য কমিশনের টার্গেট জুলাই। ঢাকা সেনানিবাস সংলগ্ন কয়েকটি এলাকায় সমাবেশ সমাবেশ নিষিদ্ধ, আইএসপিআর বিজ্ঞপ্তি। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, নির্দিষ্ট কিছু চুক্তি হলে জেলেনস্কির সঙ্গে সাক্ষাৎ করবেন পুতিন। আটকে আছে বিদেশি ঋণে দুই লাখ কোটি টাকা। সিন্ডিকেটের পক্ষে নই, আবার বিপক্ষেও নেই বলছেন কে? শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলায় হিটু শেখের মৃত্যুদণ্ড, তিনজন খালাস, আসিয়ার মায়ের অসন্তুষ্ট। ক্ষুদ্র ঋণী ব্যাংকিংয়ের প্রধান ভবিষ্যৎ বলছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাক্ষুসে ব্যাংক পরিচালকরা অধরা, নামে বেনামে টাকা লোপাট, শাস্তি না হওয়ায় বেপরোয়া লুণ্ঠন। রাজস্ব খাতে অচল অবস্থা কাটছে না। এনবিআর এর কর্মবিরতি, অধ্যাদেশ বাতিলের রিট, আয়োজক ও কলম বিরতি। রাজস্ব ব্যবস্থা নির্বাহী বিভাগের করায়ত্ত হওয়ার ঝুঁকিতে টিআইবি। ছায়া সংসদে আবু আহমেদ, আইএমএফ এর ঋণের ফাঁদে পড়া যাবে না। তারেক রহমান সাহেব, পরিস্থিতি অযথা ঘোলাটে না করে নির্বাচনের তারিখ ঘোষণা করুন। ঢাকা সেনানিবাসের চারপাশে মিছিল সমাবেশ নিষিদ্ধ। চট্টগ্রাম, রাজশাহী, বরিশালে সীমাহীন হয়রানি, বিআরটিএ ঘুষের হাট, দালালদের মাধ্যমে বাড়তি টাকা নেন কর্মকর্তারা। দুদকের অভিযানেও ধরা পড়েছে দুর্নীতি। মেয়র পদে আদালতের রায় দ্রুত বাস্তবায়নের দাবি ইশরাকের। সমকালের সংবাদ শিরোনাম, ঢাকায় রাজউকের এক পরিদর্শকের ছত্রিশ ফ্ল্যাট, আরও কত পরিদর্শক আছে? রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের কর্মকর্তারও বৈধ আয়ে এত সম্পত্তির মালিক হওয়া সম্ভব নয় কোনোভাবেই, বলছেন কে? ডক্টর ইফতেখারুজ্জামান। অবরুদ্ধ নগর ভবন, উপদেষ্টা সচিবকে অবাঞ্ছিত ঘোষণা। পুশিন নিয়ে প্রশ্ন ভারতের মানবাধিকার কর্মীদের। অবৈধ ভারতীয়দের নিয়ম মেনে ফেরত পাঠাবে বাংলাদেশ, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন। অন্তর্বর্তী সরকারের ভিতরে বাইরে অস্থিরতা দৃশ্যমান বলছেন তারেক রহমান সাহেব। আমন্ত্রণ পেয়েও ফ্রান্সে যাচ্ছেন না প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, প্রথম সিনেমা দিয়ে কানে ক্রিস্টেন স্টুয়ার্ট, নির্দিষ্ট চুক্তিতে পৌঁছানো গেলেই জেলেনস্কির সঙ্গে বৈঠক বলছেন পুতিন, রাশিয়ার প্রেসিডেন্ট। এনজিওর ভাবনা থেকে বেরিয়ে ক্ষুদ্র ঋণকে ব্যাংকিংয়ের ধারণা গ্রহণ করতে হবে। এম আর এর নতুন ভবন উদ্বোধনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
সরকারের ভিতরে বাইরে অস্থিরতা দৃশ্যমান বলছেন তারেক রহমান সাহেব। করিডোর দেওয়া না দেওয়ার সিদ্ধান্ত নেবে একমাত্র নির্বাচিত সরকার। ইশরাককে শপথ পড়িয়ে মেয়রের দায়িত্ব দেওয়ার দাবি, নগর ভবনে ঝুলল পঁয়ষট্টি তালা। আসিফকে অবাঞ্ছিত ঘোষণা, ঢাকা দক্ষিণ সিটির সব সেবা অব্যাহত, অঘোষিত ছুটিতে কর্মকর্তা কর্মচারীরা। সরকার ইচ্ছাকৃতভাবে শপথ বিলম্বিত করছে বলছেন তার ইশরাক। তৈরি পোশাক সহ বেশ কিছু পণ্য স্থলবন্দর দিয়ে ভারতে প্রবেশে নিষেধাজ্ঞা। শিশু আসিয়া ধর্ষণ হত্যা মামলা, হিটু শেখের মৃত্যুদণ্ড, তিন আসামি খালাসে মায়ের অসন্তুষ্ট। কালবেলা সংবাদ শিরোনাম, কেন্দ্রের কারিশমায় জিপিএ ফাইভের জোয়ার, আবার রাজপথে নামার আলটিমেটাম সাত কলেজের। ইশরাকের চেয়ার, মেয়রের চেয়ার কত দূর, আইনি জটিলতায় খতিয়ে দেখা হচ্ছে। তারেক রহমান পরিস্থিতি অযথা ঘোলাটে না করে নির্বাচনের তারিখ ঘোষণা করুন। ভারতের স্থলবন্দরে বাংলাদেশি পোশাক প্রবেশে নিষেধাজ্ঞা। পুশিনকে উস্কানি মনে করেন না স্বরাষ্ট্র উপদেষ্টা। আপনি কি চান নির্বাচনের জন্য আপনার সঙ্গে দ্বন্দ্ব সৃষ্টি হোক, বলছেন প্রধান উপদেষ্টাকে সালাউদ্দিন আহমেদ। আইএসপিআর এর বিজ্ঞপ্তি, ঢাকা সেনানিবাস ঘিরে বিভিন্ন মিছিল, সমাবেশ, বিক্ষোভ নিষিদ্ধ। বিমানের চাকা খুলে পড়ায় নানা প্রশ্ন। হিটু শেখের মৃত্যুদণ্ড রায় অসন্তুষ্ট মাগুরা সেই শিশুর মা। দৈনিক যুগান্তরের সংবাদ শিরোনাম, হুন্ডি কারবারিদের টার্গেট প্রবাসী আয়, দেশে বিদেশে সক্রিয় অসংখ্য চক্র, যোগাযোগ ব্যবহার হচ্ছে বিশেষ অ্যাপ, অবৈধ ভারতীয়দের নিয়ম মেনে ফেরত পাঠাতে হবে স্বরাষ্ট্র উপদেষ্টা। মাগুরায় শিশু ধর্ষণ হত্যা মামলা, হিটু শেখের মৃত্যুদণ্ড, স্ত্রী ও দুই ছেলে খালাস। সাইবার অডিটে ত্রুটি নিশ্চিত, কারিগরি ঝুঁকির মুখে এইসির তথ্যভান্ডার, নাশকতা হইলে এনআইডি সেবা বন্ধ হবে, আটকে যাবে ভোটার তালিকা। ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি বিএনপির, যমুনামুখী লং মার্চের হুঁশিয়ারি। এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার।